গতকাল রাতের পর থেকে তারা সাধারণ ছাত্র বা আমাদের সন্তান তুল্য নয়, তারা প্রতিটা পাকিস্তানি বীর্যের উৎপাদিত দুষ্কৃতকারী এবং অপফসল। গতকাল রাত থেকে স্পষ্ট হয়ে গেছে এই রাজাকারের ছানা যারা স্বঘোষিত রাজাকার হিসেবে বসে পড়েছে ওখান থেকে, এরপর আর তারা আমাদের চোখে সাধারণ ছাত্র হিসেবে থাকতে পারে না। আমাদের এই কয়দিন আমরা চুপ ছিলাম, এই কয়দিন আমরা ভেবেছিলাম যে সাধারণ ছাত্র আমাদের সন্তানের বয়সী, এরা সঠিক সময় সঠিক বিষয়টা বুঝতে পারবে এবং বুঝে এক সময় তারা তাদের ঘরে চলে যাবে। গতকাল রাতের পর থেকে তারা সাধারণ ছাত্র বা আমাদের সন্তান তুল্য নয়, তারা প্রতিটা পাকিস্তানি বীর্যের উৎপাদিত দুষ্কৃতকারী এবং অপফসল আগাছা। এদেরকে যতই আপনি আপনার ফসলের পাশে রাখবেন, আপনার ফসল নষ্ট হবে। আমাদের আমাদের ফসল কারা? আমাদের ফসল আমাদের সন্তানেরা। আমাদের সন্তানেরা যখন এই শিবিরগুলির পাশে থাকবে, আমাদের সন্তানেরা যখন দেখবে যে এরা বীর দর্প করছে, আমরা রাজাকার, তখন আমাদের সন্তানেরা এদের সঙ্গে থেকে নষ্ট হবে, এটা খুবই স্বাভাবিক। সুতরাং এখন আমাদের আর চুপ করে থাকবার কোনো সুযোগ নেই। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকালকে স্পষ্ট করে বলেছেন, ক্ষোভ থেকে বলেছেন এবং যুক্তি সহকারে বলেছেন যে এই মুক্তিযুদ্ধের বাংলাদেশে, যে বাংলাদেশের মালিক তিরিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধা, শহীদ মানব শহীদ, এবং সেই দেশে এই শহীদের রক্তের উত্তরসূরি সন্তানেরা, নাতি নাতনিরা, তারা চাকরি পাবে না, তো চাকরি পাবে কি রাজাকারের নাতিপুতি? এই শিবিরের আপনারা জানেন যে বাংলাদেশে তাদের একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে কোচিং বাণিজ্য। বছরে হাজার হাজার কোটি টাকার কোচিং বাণিজ্য শিবির করে আসে। তাদের মূলত টার্গেট দুটো, একটা হচ্ছে কি কোচিং বাণিজ্য থেকে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, তাদের সংগঠনকে তারা শক্তিশালী করবে। আর একটি হচ্ছে গিয়ে এই কোচিং বাণিজ্যের মাধ্যমে তারা প্রশ্নপত্র ফাঁস করে বিভিন্নভাবে চিপায় চাপায় দিয়ে তারা তাদের শিবিরের ছেলেপেলেকে সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেবে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমস্ত পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিবিরের ছাত্র দিয়ে ভরে গেছে। কেমন করে? এরা কি এতটা মেধাবী? নিশ্চয়ই না। এই যে আপনারা দেখছেন এখন প্রশ্নপত্র ফাঁসের নানান তথ্যপত্র বেরিয়ে আসছে, আপনারা খবর নিয়ে দেখুন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে নব্বই শতাংশ বেশি এই শিবিরের লোকেরা জড়িত। এবং এই প্রশ্নপত্র ফাঁস যদি প্রকৃতপক্ষে তদন্ত করা হয়, তাহলে এই রাজাকার আলবদরদের সন্তানদেরকে আপনারা পাবেন সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায়। আমি আমার বক্তব্য কোনো দীর্ঘায়িত করছি না, শুধুমাত্র আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা এখান থেকে মিছিল করব, বিক্ষোভ করব এবং এই রাজাকার যারা স্বঘোষিত রাজাকার, আমরা তাদের সামনাসামনি তাদেরকে একটু দেখতে চাই যে তোমাদের বুকের পাটাটা কত ইঞ্চি আর আমাদের পায়ের তালুটা কত ইঞ্চি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।